আলাইকুম। আমি আজকে রেসিপি নিয়ে এসেছি হলো আপেলের কাশ্মীরি আচার। সেটা আপেল, তারপর রসুন, আদা, শুকনো মরিচ একে একে আপনাদের কেটে এনে দেখাচ্ছি। এখন আপেলগুলো লবণ দিয়ে মাখিয়ে থবো। লবণ দিয়ে মাখিয়ে রেখে পরবর্তীতে আপনাদের সব দেখাচ্ছি। পাটে পাটে খুলে খুলে লাগাবেন, তাহলে লবণ খাবে ভালো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে এখন কাশ্মীরি আচারের জন্য আপেলের কাশ্মীরি আচার, এখন এগুলো লবণ দিয়ে মাখানো, এখন ধুয়ে নেব ভালো করে। এই যে আপেল ধুয়ে আনছি, এখানে সবই আছে, একে একে আপনাদের দিয়ে দেখাচ্ছি কি কি লাগবে। এখন দিয়ে দিব হলো ভিনেগার, তারপরে দিয়ে দেব হলো স্বাদ মতো লবণ। এখানে হলো নিয়েছি রসুন কুচি, আদা কুচি, এগুলো দিয়ে দিতে হবে। আর হলো মরিচ কেচি দিয়ে কাটা, সাইজ সাইজ করা। এগুলি এভাবে দিতে হবে। বিচি দিতে পারেন, বিচি হালকা দু একটা দিলে সৌন্দর্য বাড়বে। এটারে খুব ভালো করে এখানে বলক আনতে হবে। ভালো করে সিদ্ধের দরকার, সিদ্ধ হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। দিয়ে দিলাম লবণ, তারপরে দিব স্বাদ মতো চিনি।
পরবর্তীতে আবার দেখাচ্ছি, এখন আরও বলক আসুক। এখন দিয়ে দিব আম, এই আপেলগুলা। এটা ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে সুন্দর কাশ্মীরি আচার হয়ে গেছে। পরবর্তীতে আপনাদের আবার দেখাচ্ছি। পরিবেশন করে একটু গলবে। এই যে কাশ্মীরি আচার, আপেলের কাশ্মীরি আচারটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।